নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। হয়তোবা হারিয়ে যাওয়া দিনগুলি আমরা আর কখনোই ফিরে পাব না, তবে সেই হারিয়ে যাওয়া দিনগুলি থেকে আমরা আমাদের জীবনের একটা কঠিন সত্যকে উপলব্ধি করতে পারি, আর সেই সত্যকে উপলব্ধি করেই আমাদেরকে সামনের দিনে এগিয়ে যেতে হবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাবো তা হলো ক্ষমতার বিকল্প কেন্দ্রবিন্দু, দ্বাদশ শ্রেণীর আলটারনেটিভ সেন্টার অফ পাওয়ার। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে বুঝবার চেষ্টা করবে এবং পরীক্ষার খাতায় লেখবার চেষ্টা করবে, কেননা যদি তোমরা সেই বিষয়টার, যদিও আমি পার্ট ওয়ানে ক্ষমতার বিকল্প কেন্দ্রবিন্দু সম্পর্কে তোমাদেরকে অনেক বুঝিয়ে দিয়েছি, এবার পার্ট টুতে আমি তোমাদের ক্ষমতার বিকল্প কেন্দ্রবিন্দুর কতগুলি কমন প্রশ্ন দিয়ে দিয়েছি এবং এটাই তোমাদের লাস্ট পার্ট, ক্ষমতার বিকল্প কেন্দ্রবিন্দু। তাই অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে এবং চেষ্টা করবে শেষ পর্যন্ত দেখার জন্য, কেননা এই ক্লাসের প্রত্যেকটা প্রশ্নই থাকবে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটা প্রশ্নের বিষয়বস্তু আমি তোমাদের সঠিকভাবে বুঝিয়ে দেবার চেষ্টা করব। যদি তোমরা প্রশ্নগুলি সঠিকভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা একটা ভালো ফল করতে পারবে এবং না পড়েও পরীক্ষার খাতায় লেখার ক্ষমতা অর্জন করতে পারবে। যাই হোক, প্রথম যে প্রশ্নটা তা হলো আসিয়ান টোয়েন্টি টোয়েন্টি এর উপাদানগুলি কী ছিল, অর্থাৎ আসিয়ান টোয়েন্টি টোয়েন্টির উপাদানগুলি কী ছিল, অর্থাৎ আন্তর্জাতিক সম্প্রদায়ের বাইরে থেকে ইতিবাচক পর্যবেক্ষণের ভূমিকা পালন করা ছিল আসিয়ান উপাদানের প্রধান, আসিয়ান টোয়েন্টি টোয়েন্টি এর প্রধান উপাদান। তারপর যদি তুমি লিখতে পারো, কোনো অঞ্চলে দ্বন্দ্ব নিরসনে আলাপ আলোচনার উৎসাহিতকরণ হলো আসিয়ান টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টির লক্ষ্য বা আর উপাদান। তারপর হলো সংঘর্ষ নিরসনে এবং মধ্যস্থতা করা, যেমন কম্বোডিয়া সংঘর্ষ, পূর্ব তিমুর সংকট, পূর্ব এশীয় সহযোগিতা, বার্ষিক আলোচনা ও মিটিংয়ের মাধ্যমে মিটিয়ে ফেলা। মিটিংয়ের মাধ্যমে পূর্ব এশিয়ার সহযোগিতার উপর বার্ষিক আলোচনা সভার আয়োজন করা। অর্থাৎ আসিয়ান টোয়েন্টি টোয়েন্টির লক্ষ্য ছিল যে কোনো সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে সংশোধন করে দেওয়া। ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই আসিয়ান টোয়েন্টি টোয়েন্টির উপাদানগুলি কি কি বুঝতে পেরেছ। এবার তোমাদের যে প্রশ্ন সেটা হলো ম্যাকমোহন লাইন কি? চীন ম্যাকমোহন লাইনকে কি বলে নিন্দা করেছিল?
তো তোমাদের ম্যাকমোহন লাইন কি সেই সম্পর্কে আমি বলে দিচ্ছি, যদিও পার্ট ওয়ানে আমি একটু বলেছিলাম ম্যাকমোহন লাইন সম্পর্কে, তবু আবার ম্যাকমোহন লাইন সম্পর্কে আমি তোমাদের বলছি না। ম্যাকমোহন লাইন হলো নাইনটিন নাইনটি ফোর খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারত, তিব্বত এবং চীনের প্রতিনিধিদের নিয়ে সিমলায় অনুষ্ঠিত এক সম্মেলন থেকে ভারত ও চীনের মধ্যে সীমান্ত সংক্রান্ত যে রেখা নির্ধারণ করা হয় তা ম্যাকমোহন লাইন নামে পরিচিত। এই সম্মেলনে ভারতের প্রতিনিধি ছিলেন আর্থার হ্যান হেনরি ম্যাকমোহন। ঠিক আছে, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো নাইনটিন নাইনটি ফোর খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারত, তিব্বত এবং চীনের প্রতিনিধিদের নিয়ে কি করেছিল, সিমলায় একটা অনুষ্ঠিত এক সম্মেলন করেছিল, যার মধ্যে ভারত এবং চীনের মধ্যে সীমান্ত সংক্রান্ত একটা চুক্তি হয়েছিল এবং এটাই হয়েছিল ম্যাকমোহন লাইন নামে পরিচিত একটা লাইন নির্ধারণ করা হয়েছিল। ঠিক আছে, চীন ম্যাকমোহন লাইনকে সাম্রাজ্যবাদী রেখা বলে নিন্দা জানায়। চীন পরবর্তী সময়ে বুঝতে পারলো যে চীন ম্যাকমোহন লাইন নির্ধারণ করে হয়তো বা ঠকে গিয়েছে, এই জন্য চীন এটাকে কি সাম্রাজ্যবাদী বা কি বলে নিন্দা জানিয়েছে, যে সাম্রাজ্যবাদী রেখা বলে নিন্দা জানিয়েছিলেন। তারপর তোমাদের যে প্রশ্ন সেটা হলো পঞ্চশীল চুক্তি কি বা পঞ্চশীল নীতি চুক্তি কি? এটা একটা খুবই কমন প্রশ্ন। পঞ্চশীল নীতি হলো নাইনটিন ফিফটি ফোর খ্রিস্টাব্দে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং চীনের প্রধানমন্ত্রী চুয়েন লাইয়ের মধ্যে ভারতে নতুন দিল্লিতে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে তা পঞ্চশীল নীতি নামে পরিচিত। এই চুক্তির পাঁচটি নীতি ছিল। ঠিক আছে, কবে? নাইনটিন ফিফটি ফোর খ্রিস্টাব্দে। ঠিক আছে, মনে রাখবে কিন্তু কবে, নাইনটিন ফিফটি ফোর খ্রিস্টাব্দে চীন কি করেছিল, নাইনটিন ফিফটি ফোর খ্রিস্টাব্দে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মানে তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং চীনের প্রধানমন্ত্রী চুয়েন লাইয়ের মধ্যে পাঁচটা চুক্তি হয়েছিল। একটা হলো পরস্পরের ভৌগোলিক অখণ্ডতা এবং সার্বভৌমিকতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন, মানে যার যার ভৌগোলিক ভূখণ্ডের মধ্যে। আর দ্বিতীয়টা হলো অনাক্রমণ, একজন আরেকজনকে আক্রমণ করবে না। তৃতীয় হলো অভ্যন্তরীণ বিষয়ে কেউ হস্তক্ষেপ করবে না। এবং চতুর্থত হলো সমতা ও পারস্পরিক সুবিধা প্রদান করা, মানে সবাই সবাইকে সাহায্য করা। তারপর হলো শান্তিপূর্ণ সহাবস্থান, অর্থাৎ চীন চীনের জায়গায় শান্তিপূর্ণভাবে বসবাস করবে এবং ভারত ভারতে শান্তিপূর্ণভাবে বসবাস করবে। এটাই ছিল পাঁচটা চুক্তি চীনের মুক্তদ্বার নীতির চুক্তির মধ্যে। তারপর যে প্রশ্নটা সেটা তারপর যে প্রশ্নটা আসলো সেটা হলো চীনের মুক্তদ্বার নীতি বলতে কি বুঝো এবং এর উদ্দেশ্য কী ছিল? চীনের মুক্তদ্বার নীতি বলতে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে চীনের তৎকালীন প্রধান নেতা, ঠিক আছে, কত খ্রিস্টাব্দে? উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে চীনের তৎকালীন প্রধান নেতা ড্যাং জিয়াং বৈদেশিক পুঁজি ও প্রযুক্তি বিনিয়োগের মাধ্যমে অর্থনৈতিক সংস্কারের যে নীতি ঘোষণা করেন তাকেই চীনের মুক্তদ্বার নীতি বলা হয়। অর্থাৎ অর্থনৈতিক নীতির যে কি করেছিল, অর্থনৈতিক নীতির একটা ঘোষণা করেছিল, অর্থাৎ অর্থনৈতিক নীতির পুঁজি ও প্রযুক্তি বিনিয়োগের মাধ্যমে অর্থনৈতিক সংস্কার, মানে নতুনভাবে সংস্কার করার যে নীতি ঘোষণা করেছিলেন, এটাই চীনের মুক্তদ্বার নীতি। এই নীতির উদ্দেশ্য কী ছিল? এই নীতির উদ্দেশ্য ছিল যে বৈদেশিক প্রযুক্তি ও পুঁজি বিনিয়োগের মাধ্যমে সর্বোচ্চ হারে উৎপাদন নিশ্চিত করা, মানে সবচেয়ে বেশি হারে উৎপাদন নিশ্চিত করাই ছিল এই নীতির উদ্দেশ্য। এবার তোমাদের প্রশ্ন যায় তা হলো এশিয়ান টেন কি, মানে আসিয়ান টেন বলতে কি বোঝায়? আসিয়ান টেন বলতে বোঝায় রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তার ক্ষেত্রে নিরন্তর আলাপ আলোচনা এবং সহযোগিতায় পরিবেশ সৃষ্টি করার জন্য আসিয়ান যে দশটি দেশ ও গোষ্ঠীকে মর্যাদা প্রদান করেছে তাদের একসঙ্গে আসিয়ান টেন বলা হয়। মানে এশিয়ার মধ্যে দশটা দেশ মিলে সব মানে দশটা দেশ মিলে কি করেছিল যে আলাপ আলোচনার মাধ্যমে কি নিরাপত্তা, অর্থনৈতিক এবং নিরাপত্তার বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে যে একটা গঠন করেছিল, অর্থাৎ যে একটা গোষ্ঠী গঠন করেছিল সেটাকেই বলা হয় কি আসিয়ান টেন। যেমন ধরো আসিয়ান টেনের মধ্যে, এই আসিয়ান টেনের মধ্যে ছিল ভারত, জাপান, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, Canada, Australia, new New Zealand, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন। ঠিক আছে, আমি একসঙ্গে সবগুলি দেশের নাম বলে দিলাম, তোমরা অবশ্যই মনে রাখবে। আর যদি মনে না রাখতে পারো তাহলে আমি একটা শর্ট ফর্ম বলে দিচ্ছি, ভাজারা মাছিকা অস্ট্রেদুকু new you new you the the new you the the U P, ঠিক আছে, অর্থাৎ ইউরোপ বলতে ভাজারা বলতে ভারত, জাপান, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, কানাডা, অস্ট্রে অস্ট্রে মানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপ। ঠিক আছে, তারপরে যে প্রশ্নটা সেটা হলো ইউরোপীয় ইউনিয়ন চুক্তি বলতে কি বুঝো? তোমাদের খুবই কমন প্রশ্ন এবং খুব এটা বেশিরভাগ আসে, ইউরোপীয় ইউনিয়ন চুক্তি বলতে কি বুঝো? ঠিক আছে, তাহলে ইউরোপীয় ইউনিয়ন চুক্তি বলতে কি বোঝায় সেই সম্পর্কে আমি তোমাদের বোঝাচ্ছি। অর্থাৎ নাইনটিন ফিফটি ওয়ান খ্রিস্টাব্দের এপ্রিল মাসে, কত খ্রিস্টাব্দের? নাইনটিন ফিফটি ওয়ান খ্রিস্টাব্দের এপ্রিল মাসে পশ্চিম ইউরোপের ছয়টি দেশ ফ্রান্স, পশ্চিম জার্মানি, ইতালি, বেলজিয়াম, নেদারল্যান্ড এবং লুক্সেমবুর্গ প্যারিস চুক্তির মাধ্যমে ইউরোপীয় কয়লা ও লোহা সম্প্রদায়, European coal and steel community, যেটাকে বলা হয় ইসিএসসি, গঠন করে। একে ইউরোপীয় ইউনিয়ন চুক্তি বলা হয়। ইউরোপীয় ইউনিয়ন চুক্তিগুলির মধ্যে একটি অন্যতম চুক্তি ছিল মাস্ট্রিক্ট চুক্তি, যার মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন প্রতিটি ইইউ অর্থাৎ নাইনটিন নাইনটি টু খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে এটা গঠন করা হয়েছিল। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে ইউরোপীয় ইউনিয়ন কি। এবার তোমাদের যে প্রশ্নটা সেটা হলো সাঙ্গেন চুক্তি কবে স্বাক্ষরিত হয়, এই চুক্তির মূল বক্তব্য কি ছিল? ঠিক আছে, তোমরা অবশ্যই মনে রাখবে, এটাও একটা কমন প্রশ্ন। সাঙ্গেন চুক্তি কবে স্বাক্ষরিত হয় এবং এই চুক্তি কবে এবং এই চুক্তির মূল বক্তব্য কি ছিল? তাহলে সাঙ্গেন চুক্তি কবে স্বাক্ষরিত হয় এবং এই চুক্তির মূল বক্তব্য কি, তা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো সাঙ্গেন চুক্তি হয়েছিল, সাঙ্গেন চুক্তি কবে স্বাক্ষরিত? সাঙ্গেন চুক্তি উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের জুন মাসে ইউরোপীয় ইউরোপিয়ান কমিউনিটির অন্তর্ভুক্ত, অর্থাৎ কবে নাইনটিন এইটি ফাইভ খ্রিস্টাব্দে, নাইনটিন এইটি ফাইভ খ্রিস্টাব্দে হয়েছিল, অর্থাৎ নাইনটিন এইটি ফাইভ খ্রিস্টাব্দে জুন মাসে ইউরোপিয়ান কমিউনিটির অন্তর্ভুক্ত সদস্য রাষ্ট্রসমূহের মধ্যে সাঙ্গেন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তির মূল বক্তব্য ছিল, সাঙ্গেন চুক্তি অনুসারে ইউরোপের কোনো একটি দেশ থেকে একবার ভিসা গ্রহণ ভিসা গ্রহণের দ্বারা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্গত বেশিরভাগ দেশ ভ্রমণের সুযোগ পাওয়া যায়, মানে অনেকগুলি দেশ একবার ভিসা গ্রহণ করলেই ভ্রমণ করতে পারবে। দ্বিতীয়ত হলো, এই চুক্তি অনুসারে ইউরোপীয় কমিউনিটির সদস্য রাষ্ট্রসমূহের মধ্যে সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা রোধ করা হয় এবং সীমান্ত নিয়ন্ত্রণের এক অঞ্চল গঠন করা হয়, যাকে সাঙ্গেন অঞ্চল বলা হয়। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে যে চুক্তি অনুসারে ইউরোপীয় কমিউনিটির এর সদর রাষ্ট্রসমূহের মধ্যে সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা রোধ করার জন্য একটা সীমান্ত নিয়ন্ত্রণ অঞ্চল গঠন করা হয়েছিল, এটাকেই বলা হয় সাঙ্গেন অঞ্চল। তারপর তোমাদের যে প্রশ্নটা সেটা হলো ইউরোপীয় ইউনিয়ন গঠনের যে কোনো তিনটি ইউরোপীয় ইউনিয়ন গঠনের যে কোনো তিনটি কারণ লিখো। ইউরোপীয় ইউনিয়ন যে গঠিত হয়েছিল এই গঠনের তিনটা কারণ, ঠিক আছে। ইউরোপীয় ইউনিয়ন গঠনের কারণগুলি হল ইউরোপীয় রাষ্ট্রসমূহ অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অর্থনৈতিক ও রাজনৈতিক সহযোগিতা অর্জন করা। তারপর হলো ইউরোপীয় রাষ্ট্রসমূহের সামরিক শক্তি বৃদ্ধি করা। এই ছিল ইউরোপীয় ইউনিয়নের গঠনের যে দুটি কারণ। এবার হলো ভারত এবং চীন বিবাদের দুটি কারণ লিখো, মানে ভারত এবং চীনের মধ্যে যে বিবাদ হয়েছিল এই বিবাদের দুটি কারণ। না, ভারত এবং চীন বিবাদের দুটি কারণ হলো, প্রথম কারণটি ছিল অরুণাচল প্রদেশ ও আকসাই চীন নিয়ে সীমান্ত সম্পর্কিত সমস্যা, মানে দুটি দেশের মধ্যে সীমান্ত সম্পর্কিত সমস্যা ছিল। দ্বিতীয়ত ছিল তিব্বত ইস্যু এবং সামডুরাং সমস্যা, ঠিক আছে। এই দুটি সমস্যায় যথেষ্ট ভারতের এবং চীনের মধ্যে যে বিবাদ হয়েছিল এই দুটো সমস্যা। তারপর যদি তোমাদের একটা চারের মান হয় তাহলে একটু বড় করে দিতে হবে। তারপর তোমাদের যে প্রশ্ন সেটি হলো ব্রেক্সিট কি? না, ব্রেক্সিট কি বলতে আমি তোমাদের আগেই বুঝিয়েছিলাম, তবু আবার বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি খ্রিস্টাব্দের দুই হাজার বিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে গ্রেট ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন পরিত্যাগ করে ইউরোপীয় ইউনিয়ন থেকে গ্রেট ব্রিটেনে বেরিয়ে আসার এই ঘটনাকে বলা হয় ব্রেক্সিট, ঠিক আছে। দুই হাজার বিশ খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে গ্রেট ব্রিটেনের ইউরোপীয় ইউনিয়ন পরিত্যাগ করে, মানে গ্রেট ব্রিটেন ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিল, এটা পরিত্যাগ করে ইউরোপীয় ইউনিয়ন থেকে গ্রেট ব্রিটেনে বেরিয়ে আসার যে ঘটনা ঘটেছিল এটাকে বলা হয় ব্রেক্সিট। এবার তোমাদের যে প্রশ্ন, পূর্বে তাকাও নীতি, ঠিক আছে, বা পূর্বে তাকাও নীতির তিনটি বৈশিষ্ট্য লিখেও, এটা হয় তোমাদের লাস্ট প্রশ্ন। তাহলে পূর্বে তাকাও নীতির বৈশিষ্ট্যগুলির মধ্যে হলো নাইনটিন নাইনটি টু খ্রিস্টাব্দে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাওয়ের সময়কালে লুক ইস্ট পলিসি নীতি গৃহীত হয়েছিল। কবে? নাইনটিন নাইনটি টু খ্রিস্টাব্দে। কী নীতি গ্রহণ করা হয়েছিল? লুক ইস্ট পলিসি নীতি নরসিমা রাওয়ের ক্ষেত্রে। অর্থাৎ আসিয়ানভুক্ত দশটি দেশের সঙ্গে অর্থনৈতিক ও অন্যান্য সহযোগিতা ও সংহতির উন্নতি ঘটানো, তারপর এর জন্য ভারত ও আসিয়ানের মধ্যে অ্যাসিস চুক্তি স্বাক্ষরিত হয় দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে এক জুলাই থেকে, যা কার্যকরী হয়। Asian Regional Forum and Asian East Asian সমিতি। তারপর যে দ্বিতীয় কারণ সেটা হলো দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক সহযোগিতার ভিত্তিতে ভারতের সামরিক নিরাপত্তা বৃদ্ধির ক্ষেত্রে এই নীতির অন্যতম বৈশিষ্ট্য হলো সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে আন্তর্জাতিক নীতি ও আইন অনুসরণ করা এবং উপকূল ও আঞ্চলিক শান্তি সুনিশ্চিত করা। তারপর তৃতীয় যেটা হলো সেটা হলো দক্ষিণ পূর্ব দেশগুলির সঙ্গে ভারতের বিশেষ উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলির অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করা, সাংস্কৃতিক বন্ধন সুদৃঢ়করণ, সার্বিক পরিকাঠামো উন্নয়ন এবং সড়ক, বিমান, তথ্য প্রযুক্তি ব্যবস্থার উপর গুরুত্ব দেওয়া এই নীতির অন্যতম বৈশিষ্ট্য ছিল। তাহলে আমি তোমাদেরকে ক্ষমতার বিকল্প কেন্দ্রবিন্দুর যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে সেগুলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমাদের অবশ্যই বুঝতে অসুবিধা হয়নি। আর যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, নমস্কার।